সম্মানিত দর্শক, আমি Sabuj Mahmud, Sabuj electronics engineering works and technical training centre, ১ নং ৬০ নল চৌরাস্তা, কোনো মার্কেট অ্যান্ড ফকিরকান্দি, মতলব উত্তর, চাঁদপুর থেকে আপনাদেরকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। আজ আমি আবারও একটি মোবাইল নিয়ে উপস্থিত হয়েছি। মোবাইলটি হচ্ছে WALTON L29, WALTON L29। তো কাস্টমার বলতেছে এটার চার্জ হচ্ছে না, বিভিন্ন প্রকার চার্জার দিয়েও চার্জ হচ্ছে না, তো এটা ঠিক করে দেন, তাই আমার কাছে রেখে গেছে। আমি এখন এটাকে ঠিক করব। সম্ভবত এটার এই পোর্টটি নষ্ট হয়ে গেছে, যার কারণে এটা চার্জ হচ্ছে না। তো আমি সরাসরি আপনাদেরকে এই কাজগুলি বা এই পোর্ট চেঞ্জ করাটা অবশ্যই দেখাবো। তো শুরু করা যাক। তো প্রথমত আমরা ব্যাটারি, সিম, মেমোরি থাকলে সেটাও খুলে নিব। তারপর পুরো মোবাইলটির স্ক্রুগুলো খুলে নেব। এটা একটি নিউ মডেল ওয়ালটন মোবাইল। তো একটু স্কিপ করে নেই। তো সহজ উপায়ে কিভাবে রিপেয়ারিং করা যায় এবং চার্জিং পোর্ট চেঞ্জ করা যায়, আজকে আমি সেটি আপনাদেরকে দেখাবো। তো আমরা স্পিকার সহকারে সমস্ত ক্যামেরা এবং এলইডি লাইটটা সহকারে আমরা খুলে নেব, পৃথক করে নেব। দেখতে পারতেছেন।
একটা জিনিস লক্ষ্য করবেন, এই যে দেখেন পুট একেবারেই খুলেই গেছে। তো এটা কিভাবে চার্জ হবে? তা আমরা এই পুটটি অনেক মজবুত করে লাগাবো। তো তার আগে এই পুটের যে স্থানটা ভালোভাবে পরিষ্কার করে নেব। তো কিভাবে পুটের যে স্থানটি পরিষ্কার করে নেব, প্রথমে একটি তার নেব, তারপর ধীরে ধীরে এখানকার যেই ময়লাগুলো আছে সেটি আমরা একেবারে ফুল পরিষ্কার করে নেব। তো অনেকেই অনেকভাবে কাজ করে যার যার নিজস্ব টেকনোলজি অনুসারে। তবে যারা নতুন আমি তাদের ক্ষেত্রে বলবো, চার্জিং পুট লাগাইলেই খালি চলবে না, এই চার্জিং পুটটি টিকসইযুক্ত হতে হবে।
সম্মানিত সভাপতি ও স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব ডক্টর শাহ আলম।
তো পুটের যে স্থানটি আমরা পরিষ্কার করে নিতেছি দেখতে পারতেছেন। তো এমনিভাবে পরিষ্কার করে নিতে হবে। তো দেখতে পারতেছেন আমরা একটা অরিজিনাল পুট লাগাই নিতেছি। এই পুটটি আমরা এখন লাগাবো। আপনারা এরকমভাবে অরিজিনাল পুট লাগাই নেবেন, তাহলেও দীর্ঘদিন কাস্টমার ইউজ করতে পারবে। তো আমরা পুটটি লাগানোর আগে IC reballing paste, solder paste লাগিয়ে নেব।
যাতে করে দীর্ঘদিন এই ওয়ালটন মোবাইল ডিভাইসটি কাস্টমার ব্যবহার করতে পারে। আমরা এখন হটগান ব্যবহার করব। তো এইভাবে আপনারা পুট লাগিয়ে নিতে পারেন। তো আমাদের পুটটি লাগানো হয়ে গেল। তারপরে একটু ওয়াশ করে নেব। হ্যাঁ, এই যে লাগাইতেছি
বালাগারে দিয়ে একটু ইয়া হইলে জায়গা
ভালো করে।
ক্যামেরা ইয়া বালুরি টরা।
তো দেখতে পারতেছেন যে আমি পুটটি লাগাই নিলাম, সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেল। সবই সরে দেব। তো আমরা এখন চার্জিং পুটটি লাগাই দেখি যে আসলে আমাদের সম্পূর্ণ কাজটি সাকসেসফুল হয়েছে কিনা। দেখতেই পারতেছেন। তো এমনিভাবে আপনারা কাজগুলি করতে পারেন।
তো এখন আমরা এটা ফিটিং করে নেব। তো এখন আমরা এটা ফিটিং করব। প্রথমে স্পিকার সেটিং করে নেব, তারপর এলইডি লাগাই নেব, তারপর ক্যামেরা সেট করে নেব, তারপর ফুল সেটআপটি সেট করব, তারপর টিপির পেপারটি লাগিয়ে নেব। তো এইভাবে ফিটিং করে নিতে পারেন।
মোবাইলে চালাইতাম।
তো দেখতেই পারতেছেন, এভাবে আপনারা কাজগুলি করতে পারেন। তো ভিউয়ার্স, আপনারা দেখতেই পারলেন আমাদের কাজটি সম্পূর্ণ ওকে হয়ে গেল। তো আজ এই পর্যন্ত কি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।